এখনকার সময় প্রেমিক প্রেমিকারা বাদাম খায় কিনা আমি জানি না, তবে আগে শুনেছি প্রেমিক প্রেমিকারা পার্কে বসে বাদাম খাইতো, আর তখন বাদামের ভিতরে দুইটা মাত্র দানা থাকতো। আর এখন কিন্তু ফ্যামিলি আমরা সবাই খাচ্ছি চারটা দানা। আর এই যে তালের শাঁস, এটা কিন্তু আমার খুবই পছন্দ। এটা প্রায় প্রতিদিনই আমার জন্য বাসায় নিয়ে আসা হয়, এটা আমি খেতে পছন্দ করি। এগুলো খেয়েও তো নাস্তা হচ্ছে না, তো যেহেতু বৃষ্টি বৃষ্টি একটু ঠান্ডা ঠান্ডা দিন, তাই বাচ্চারা খেতে চাচ্ছিল এরকম মচমচে কিছু একটা, চাপটি টাইপের কিছু একটা। তো এটা বানানোর জন্য চলে আসছি রান্নাঘরে। চাপটি বানাইতে বেশি সময় লাগে না, আর এটা খেতেও কিন্তু খুবই মজা। আমি বাসায় প্রায় প্রায় বানাই। তো এই দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত এই যে চাপটি হয়ে গেছে। এটা যে কোনো ভর্তা অথবা তরকারি আবার এমনি খেতেও খুবই ভালো লাগে। আর এটা শুধুমাত্র লবণ দিয়েই বানানো যায়, খুবই সহজ। তো এই তো চাপটি বেশ কিছু পরিমাণ বানায় নিলাম, নাস্তা হয়ে গেল। আর এখন হচ্ছে পরের দিনের দুপুরবেলা রান্না শুরু করতে যাচ্ছি। রান্না শুরু করার আগে মাছগুলোকে ভেজে নিব, হলুদ এবং লবণ দিয়ে মাছগুলোকে ভেজে নিব। আর বলবো হচ্ছে কালো কড়াইয়ের কথা, অনেকে আমাকে বলছেন এই যে এই কড়াইটাকে মানে বাদ দিতে অথবা হচ্ছে ভালো একটা ফ্রাই প্যান কিনে নিতে। আমার কিন্তু ফ্রাই প্যানও আছে, কালো কড়াই আছে, এটাতে রান্না করতে সুবিধা। দেখেন মাছগুলা কি সুন্দর তাড়াতাড়ি করে উঠে যাচ্ছে, কোনো টেনশন ছাড়া মাছ ভাজি করা যায়। একদম চোখ বন্ধ করে নাড়াচাড়া করলেও মাছটা ভাঙবে না কোনোভাবেই, আর লেগে যাবে না। এটাতে রান্না করাতে যে সুবিধা, আর হচ্ছে নতুন কড়াইগুলোতে রান্না করাতে এত সুবিধা না। যারা রান্না করেন নিয়মিত তারা নিশ্চয়ই ভালো বুঝবেন। আমার কিন্তু সব কড়াই আছে, কালো কড়াই আছে, সাদা কড়াই আছে, সব কড়াই আছে, সবটাতেই রান্না করি। যখন যেটাতে আমার কাছে সুবিধা মনে হয় আমি সেটাতেই রান্না করি। আর ফেসবুক চাই সবসময় অর্গানিক কাজ বা অর্গানিক জিনিস বা হচ্ছে যেটা একদম অরিজিনাল সেটা, তো সেটাই আমি অরিজিনালটাই দেখাচ্ছি, যেটাতে আমরা নিয়মিত রান্না করি, নিয়মিত যেভাবে আমার লাইফস্টাইল আমি সেটাই দেখানোর চেষ্টা করি। তো এই তো আগামীকালকে ঈদ কিন্তু চলে আসছে, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর তো ভিডিওটি বেশি আর লম্বা করব না, যেহেতু তরকারিটা বসাই দিলাম, তরকারিটা হয়ে যেতে যেতে আমার ভিডিওটা মোটামুটি শেষ করে দেবো। আগামীকালকে যেহেতু ঈদ, আরও অনেক প্রিপারেশন প্রস্তুতি আছে, হাতে মেহেদি লাগাতে হবে, এছাড়াও আরও অন্যান্য ঘরের টুকিটাকি গোছগাছ আছে, কাজ আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আগামীকালকের ঈদের প্রিপারেশন কার কেমন, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং কোথায় ঈদ করবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা প্রথমেই বাদাম খাওয়াটা দেখেছিলেন, বাদাম খাওয়া দেখে কারো কোনো মজার স্মৃতি মনে পড়ে গেল কিনা সেটাও একটু কমেন্টে লিখে যাবেন। যারা এখানে অডিয়েন্স আছেন তাদের নিশ্চয়ই বাদাম নিয়ে কোনো মজার ঘটনা আছে, যদি থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট করে হলেও কমেন্টে লিখে যাবেন যে বাদাম নিয়ে আপনার জীবনে ঘটে যাওয়া কোনো মজার ঘটনা অথবা কোনো স্মৃতি কিন্তু শেয়ার করতে পারেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এ ছিল আমার ছোট্ট ব্লগটি। আল্লাহ হাফেজ সবাইকে।